হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী নমস্কার। কৃষ্ণের প্রতি শুভেচ্ছা জানিয়ে আজকে শ্রীমদ্ভগবদগীতার ষষ্ঠ অধ্যায় ও বাসী যোগের একুশতম শ্লোক থেকে তিরিশতম শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ, জয় রাম, জয় গোবিন্দ। দীনদয়াল পরমদয়াল সবারই প্রভু রাম ঠাকুরের চরণে আশীর্বাদ জ্ঞাপন করিয়া আজকে শ্রীমদ্ভগবদগীতা অধ্যয়ন করব। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আমার গীতা পাঠটি আপনারা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং নিত্যদিন গীতা পাঠ করার জন্য আগ্রহী হবেন। আর আমার গীতা পাঠটি আপনাদের কাছে মনোমুগ্ধকর বা ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকেও দেখার জন্য উৎসাহিত করবেন। রাধে রাধে। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রমানন্দে হরি বলমন হরি হরি বল বল শ্রী শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রমানন্দে হরি বলমন হরি হরি বল বল শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রমানন্দে হরি বলমন হরি হরি বল বল হরি। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं येন চরাচরম তৎপদং দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরো মম তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ান্তে সর্বদেবতা মাতা জননী দরিদ্র আদ্র হৃদয়াসতি দেবী রমণী ষষ্ঠা নিদর্শা সর্বদুঃখ হর। ওম শান্তি রূপং কস্মরকং শ্রীরূপং শুভং করীম সাক্ষাৎ ভগবতী দেবী মাতরম ত্বং নমাম্যহম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমো আত্মনে প্রণত কৃষ্ণসায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম বৃন্দায় তুলসী দেবী প্রায় কেশবস্য বিষ্ণু ভক্তিপদায় সত্যবতে নমো নমো। নারায়ণী নমস্কৃত নরঞ্চ নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসম তদো জয় মুদ্রে। ওম রাঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং প্রপন্নভ্यो বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হুকুং করতি বাচালং কুঙ্কুং লঙ্ঘয়তি গিরিं যৎ কৃপাতমং বন্দে পরমানন্দ মাধব। অত শ্রীমদ্ভগবদগীতা পর্বত শ্রী গোপালকৃষ্ণ নমো। ওম অস্য শ্রীমদ্ভগবদগীতা মালামন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি বিষ্ণু শ্রী কৃষ্ণ পরম দেবতা সচন্ন সসুস্তু মম প্রগ্রপদাংশ বসরি ইতি বীজং সর্বধর্মমান পরিত্যজ্য মমেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং ত্বং সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কিলকম। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, এতক্ষণ গীতা পূজাটা করে নিলাম। রাধে রাধে, জয় রাম, জয় গোবিন্দ।
আপনাদের নিকট আবারও দীনদয়াল পরমদয়াল শ্রী গুরু রাম ঠাকুরের চরণে আশীর্বাদ জ্ঞাপন করিয়া আজকে শ্রীমদ্ভগবদগীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ পাঠ করব, একুশতম শ্লোক থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত। রাধে রাধে। আমার কোথাও গীতা পাঠে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় রাম, জয় গোবিন্দ। একুশতম শ্লোক পাঠ করতেছি। শ্রী ভগবান উবাচ সুখমত্যন্তিকম ইয়ো তদ্বুদ্ধিগ্রাহ্যম মত ইন্দ্রিয়াং ভেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্তত। অর্থাৎ অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, ইন্দ্রিয়ের অগোচরে কেবল শুদ্ধ বুদ্ধিগ্রাহ্য যে নিরতিশয় সুখ আত্মানন্দ যোগী যেই অবস্থায় তাহাই অনুভব করেন এবং যে অবস্থায় স্থিতি লাভ করেন করিয়া আত্মস্বরূপ হইতে বিচলিত হন না, তাহাই যোগ শব্দবাচ্য জানিবে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ইয়ং লব্ধ চ অপরম লভ্যম মন্যতে নাধিকম তত যস্মিন স্থিতো ন দুঃখেন গুরু ন অপি বিচাল্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যে অবস্থায় লাভ করিলে যোগী অন্য কোনো লাভ ইহা অপেক্ষা অধিকতর সুখকর বলিয়া বোধ করেন না এবং যে অবস্থায় স্থিতি লাভ করিলে মহাদুঃখেও বিচলিত হন না, তাহাই যোগ শব্দবাচ্য জানিবে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ তমো বিদ্যাত দুঃখ সংযোগ বিয়োগম যোগ সংহিতাম সনিশ্চয়েন যক্তভ্যো যোগর নিবিন্নচিতসায়। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, এরূপ অবস্থায় চিত্তবৃত্তি নিরোধে দুঃখ সংযোগের বিয়োগ হয়। এই দুঃখ বিয়োগে যোগ শব্দ যোগ শব্দ বাচ্য। এই যোগ নির্দেশ শূন্য চিত্ত অধ্যবসায় সহকারে অভ্যাস করা কর্তব্য। রাধে রাধে। শুধু সনাতন ভক্তমণ্ডলী, এখন চব্বিশতম শ্লোক এবং পঁচিশতম শ্লোক একসাথে পাঠ করব। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ সংকল্প প্রভবান কামাংস্ত্যক্ত সর্বান শিষ্যতয়া মনসেবা ইন্দ্রিয়গ্রামং বিনিম্য সমন্তত শনৈ শনৈরূপরমেদ বুদ্ধয়া ধৃতিগৃহীয়তয়া আত্মসংস্থামনুকীর্তয়া ন কিঞ্চিদপি চিন্তায়েত।
অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, সংকল্পজাত কামনা সমূহকে বিশেষ রূপে ত্যাগ করিয়া মনের দ্বারা অর্থাৎ চক্ষুরাদিকে ইন্দ্রিয়সমূহকে বিষয় ব্যাপার হইতে নিবৃত্তি করিয়া ধৈর্যযুক্ত বুদ্ধি দ্বারা মন ধীরে ধীরে নিরুদ্ধ করিবে এবং এরূপ নিরুদ্ধ মনকে আত্মাতে নিহিত করিয়া আত্মকার বিশিষ্ট হইয়া কিছু ভাবনা করিবে না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যোত যোত নিশ্চরতি মনশ্চঞ্চলস্থিরম ততোসু ততো নিয়ম্য ততো আত্মনৈবং বশম নয়েৎ। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, মন স্বভাবত চঞ্চল, অতএব অস্থির হইয়া উহা যে যে বিষয়ে ধাবিত হয় সেই সে বিষয় হইতে উহাকে প্রত্যাহার করিয়া আত্মাতে স্থির করিয়া রাখিবে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ প্রশান্ত মনঃ সংহিয়াণম যোগেনম সুখম উত্তমম উপৈতি শান্ত রজস্বম ব্রহ্মভূতমকলম স। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, এরূপ যোগসিদ্ধ পুরুষ চিত্ত বিক্ষেপক রজগুণবিহীন এবং চিত্তলহের কারণ তম গুণ বর্জিত হইয়া ব্রহ্মভাব লাভ করেন। ইতি প্রশান্ত চিত্তযোগীকে নির্মল সমাধি সুখ আশ্রয় করে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যুঞ্জন এবং সদো আত্মানম যোগী বিগত কলমশয়া শ্রুকেন ব্রহ্ম সংস্পর্শমত্যন্তম সুখমশ্নুতে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, এরূপে সদা মনকে সমাহিত করিয়া নিষ্পাপ হইয়া যোগী ব্রহ্মনুরূপ রূপ নিরতিশয় সুখ লাভ করেন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ সর্বভূতস্য তমো আত্মানং সর্বভূতানি চ আত্মনি ঈক্ষতি যোগউক্তাত্মা সর্বত্র সমদর্শন। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, এরূপ যোগযুক্ত পুরুষ সর্বদা সমদর্শী হইয়া আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে আত্মাতে দর্শন করিয়া থাকেন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ইয়ো মাং পশ্যতি সর্বত্র সর্বং স ময়ি পশ্যতি তস্য অহং ন পনশ্যামি স স মে ন পনশ্যতি। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যিনি আমাকে সর্বভূতে অবস্থিত দেখেন এবং আমাতে সর্বভূত অবস্থিত দেখেন, আমি তাহার অদৃশ্য হই না, তিনিও আমার অদৃশ্য হয় না। রাধে রাধে। জয় রাম জয় গোবিন্দ। সুধী শরণার্থী ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদগীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের একুশতম থেকে তিরিশতম শ্লোক পাঠ করছি। জয় রাম জয় গোবিন্দ। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ, অত শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদ অত শ্রীমদ্ভগবদগীতা ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ নামক একাংশে সমাপ্ত। শুধু সমাপ্ত ভক্তমণ্ডলী, আমার পাঠদানে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে ওনারাও ভিডিওটি দেখতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। এখন শ্রীমদ্ভগবদ্গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতামে হৃদয়ং পার্থ গীতামে সরোমোত্তম গীতামে জ্ঞানমুত্তক্রম গীতামে জ্ঞানব্যম গীতামে সত্যমং স্থানম গীতামে পরমং পদম গীতামে পরমং গীয়ং গীতামে পরম গুরু গীতাশ্রয়ং তিষ্ঠামি গীতামে পরমং জ্ঞান গীতা জ্ঞানং সমাশ্রিত তিলোকি বলাম গীতামে পরম বিদ্যা পরম সংসার অর্ধমাত্র সিদ্ধানন্দ প্রভৃতি নাশিন বেদতে প্রাণানন্দ তত্ত্ব জ্ঞানমঞ্জরিতে তানি জবি নিত্যং নরসন মানসন জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন শ্রী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়মি। দশকরং কোটি বৈষ্ণব মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণাং প্রভুত পূর্ণ তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন। ওম পূর্ণমদয় পূর্ণমিদং পূর্ণাশ্রী পূর্ণমিদচ্যতে পূর্ণমিয় পূর্ণমদায় পূর্ণমেব শিষ্যতে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। সর্বসুখেন ভবন্তু সর্বসন্ত নিরাময়া সর্বে ভদ্রান্তি পুষ্যন্তি মা কশ্চিৎ দুঃখভেদ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। সবাই সুখী হন, নিরোগ হন, সবাই শান্তিতে থাকুন, জগতের সকল প্রাণী সুস্থ থাকুন। হে ভগবান, হে চৈতন্যদেব, হে দীনদয়াল পরমদয়াল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, জগতের সকল প্রাণীর সুস্থতা ও আশীর্বাদ জ্ঞাপন করুন। রাধে রাধে। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। সবাই সুখী হন, শান্তিতে থাকুন। হরে কৃষ্ণ।